আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সকলে ভালো আছেন আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল ধরনের ফার্নিচার এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন আসসালামু আলাইকুম ভালো আছেন জি ভালো আপনি ভালো আছেন আচ্ছা কি কাঠের ফার্নিচার দেখাবেন আকাশমণি কাঠের আছে কোনটা দিয়ে শুরু করবেন ফুলবক্স প্রজাপতি মডেল না

বাড়িতে পৌঁছানোর পরে আপনারা টাকা পেমেন্ট করবেন আচ্ছা এই খাটটার দাম আপনার তিরিশ হাজার টাকা হলে কিন্তু এখান থেকে নিতে পারবেন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি এটা একবারে অরিজিনাল ভিক্টোরিয়া ফুল ভিক্টোরিয়া এটা টেন মিলি ক্লাস থাকবে না এখানে কারো কাজগুলো আছে চেয়ারেও পায়ের মধ্যেও আপনার ভিক্টোরিয়া মডেল এই

আচ্ছা পনেরো হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিল টি এখানে পেয়ে যাবেন এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি একই সেম দাম এখানে আর একটা ড্রেসিং এটা একই সেম দাম না আলমারি মডেল আলমারি মডেল আলমারি মডেল এক বারান্দা এটা একটু বেশি এক হাজার টাকা না ষোলো হাজার টাকা হলে এই